এটা ভাঙা যায়। চল্লিশ হাজার টাকা এটার দাম। মানে
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আছি মাটিরাঙ্গাতে। এটি হচ্ছে যে মাটিরাঙ্গা। আজকে আমরা মাটিরাঙ্গা বাজারটি আপনাদের একটু ঘুরে দেখাবো। মাটিরাঙ্গা হয়ে আমরা যাচ্ছি গুইমারার উদ্দেশ্যে। মাটিরাঙ্গা উপজেলা প্রায় অনেক পুরনো একটি এই জনপদ। আজকে মাটিরাঙ্গা বাজার হয়ে আমরা চলে যাব গুইমারায়, যেটি আগে বলেছি। মাটিরাঙ্গা বাজারটি কেমন সেটি এখন দেখব। এই যে দেখছেন আমরা আছি মাটিরাঙ্গা বাজারে, মেইন বাজার এটি। এখান থেকে আমরা গুইমারার দিকে যাচ্ছি।
মাটিরাঙ্গা বাজারে
এই বাজারে খুবই দৃষ্টিনন্দন। যখন আপনি মঙ্গলবার এই সরি শনিবার আসবেন তখন এখানে প্রচুর জ্যাম থাকে। আম, কাঁঠাল, লিচু, আনারসের সিজনে এদিক দিয়ে যাওয়াটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এটা হচ্ছে যে মাটিরাঙ্গার মেইন বাজার। মাটিরাঙ্গাটি আসলে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাজার। দেখছেন কোথাও কোনো ময়লা নেই, খুব চমৎকার লাগে। এখান দিয়ে যখন আমি যাতায়াত করি খুব ভালো লাগে। এটা হচ্ছে তবলছড়ি মোড় বলা হয় এই জায়গাটিকে। আজকে যাচ্ছি, এই সকালবেলা গিয়েছিলাম খাগড়াছড়ি, এখন ফেরার পথে যাচ্ছি বাসায়। তা ভাবলাম একটু আপনাদের মাটিরাঙ্গা বাজারটি ঘুরে দেখাই। এই বাজারের সৌন্দর্য একটু উপভোগ করি সকলে মিলে। যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
পুরো রাস্তা জুড়ে করে গাছ হয়েছে, কেমন হয়েছে, সুন্দর হচ্ছে।
যারা মাটিরাঙ্গায় বসবাস করেন তারা তো অবশ্যই মাটিরাঙ্গাকে দেখানোর জন্য অন্তত ভিডিওটি শেয়ার করে দিবেন।
মাটিরাঙ্গা সোনালী ব্যাংক। মাটিরাঙ্গা বন্ধুরা, মাটিরাঙ্গা বাজার পার হয়ে গিয়েছি। এই বাজারে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে যে অটোগুলো মানে পিছনের দিকে না তাকিয়ে তারা হুট করে গাড়ি ঘুরাই ফেলে। একবার এই একটুর জন্য বেঁচে গেছি। অটোগুলো হুট করে যে পরিমাণ ঘুরায়, মানে খুব ভয় লাগে, একটু সচেতন হতেই হয়। কিন্তু না, এরা মানে পিছনে দেখতে দেখতে তো যেন গাড়িটা ঘুরাই ফেলে, এমন একটা অবস্থা। ফুলে ফুলে বন্ধুরা, আমরা মাটিরাঙ্গা বাজার পার হয়ে এখন আমরা মাটিরাঙ্গা দিয়ে মানে পাশ দিয়ে আবার কলেজ এটা পার হচ্ছি, পাশ হয়ে মডেল মসজিদ। এই যে দেখুন, মানে নিজ দায়িত্বে তারা অটো ঘুরে ফেলছে, মানে এদের কি বলতাম বলার ভাষা নাই। বাইক চলেনি? আচ্ছা আইও এলাকার ছোট ভাই। লাল জ্বলেছে ফুলে ফুলে, তুমি আমাকে বলো, এক বাইকে চারজন পাঁচজন, বাপরে দেখতে নেবো না। সুতরাং মাটিরাঙ্গার মূল আকর্ষণ ছিল ছিল আজকে ভিডিও। আমরা মাটিরাঙ্গা রসুলপুর চলে এসেছি। ভিডিওটি আর একটু দেখাই, গণতন্ত্র দেখছেন একটা বট গাছ, এখানে আসলে বট গাছের ভিউগুলো অনেক সুন্দর। সামনে গিয়ে আমরা শেষ করবো ভিডিওটি। একটি গ্যাস পাম্প রয়েছে, এই এই যে একটা অবস্থা দেখুন। হম, কত শৈশবের দিন কাটাচ্ছে সে। বাবু আরো জোরে চালাও, জোরে চালাও, দেখি আমার আমার তারা আমার আগে যাইতে পারো কিনা। বাহ, সে আসলে কঠিন প্লেয়ার।
যাবা কই তুমি? কোথায় যাবে? তোমার সাইকেলটা কত নিচে দাম? চল্লিশ হাজার এই সাইকেল? কি বলো, এই সাইকেল চল্লিশ হাজার? কি আছে এটাতে? হ্যাঁ, বাইরে থেকে আনছে। চল্লিশ হাজার টাকা এটার দাম। বন্ধুরা আসলে ভাবা যায় এই সাইকেলের দাম চল্লিশ হাজার। এটা দিয়ে, এই টাকা দিয়ে চাইলে এরা একটা মোটর সাইকেল কিনতে পারতো। দেখুন কি এক অবস্থা, চল্লিশ হাজার টাকা দিয়ে সাইকেল চালায়। এ আমি কি চালাইতে পারবো এই সাইকেল?
খাওয়া নাই।
মানে চাকায় হাওয়া নাই? আর আমার ওজন তো তেমন না, মাত্র আশি কেজি আমি। দেখুন চল্লিশ হাজার টাকার বাইক মানে সাইকেল নিয়ে এসে ঘুরে। তোমার বয়স কত বাবু?
চোদ্দ বছর।
তোমার কে দিছে এই সাইকেল কিনে? তোমার আব্বু কই থাকে? দুবাই থাকে। ওই কারণেই হয়তো তোমার কিনে দিছে। যে এই সাইকেলটা কি প্যাকেট করা যায়?
জি,
মানে ছোট ছোট করে করে ফেলা যাবে না?
এখানে ভাঙা যায়, এইখানে ভাঙা
হ্যাঁ, একটু ভাঙিয়ে দেখাতে পারবা? হ্যাঁ বন্ধুরা দেখুন এই সাইকেলটি নাকি ভাঙা যায়। দেখি একটু ভাঙো তো। দেখুন বন্ধুরা প্রায় এই সাইকেলটি ভেঙে ফেলতেছে, মানে ভাঙতে পারবে। এটা কি ভাবা যায়? মানে তুমি কি এটা প্যাকেট করে নিয়ে ঘুরতে পারবা? যে কোনো জায়গায় নিয়ে চলে যেতে পারবা? দেখি একটু দেখি। আমি তো এর আগে এরকম বাইক এই সাইকেল দেখি নাই কখনো। আবার পরে লাগাইতে পারবা তো?
টাইট।
দেখুন ওর বাইকটি, সাইকেলটি, মানে এটা এদিক দিয়ে টান দিলেই হবে
জি, এদিকে টান দিতে হবে।
এইদিকে।
জি,
মাই গড। এখন বন্ধুরা মানে ও চাইলে এই সাইকেলটিকে ভাঁজ করে
এটা ভাঙা যায়।
এটা ভাঙা যায়। ও মাই গড, আমি তো এর আগে এরকম সাইকেল দেখি নাই। এটা পার্ট টু পার্ট ভাঙা যায়। মানে তুমি চাইলে এটা ব্যাগে করে নিয়ে যেতে পারবা যে কোনো জায়গায়।
জি, লাকিজ লাকিজ লাগবে, লাকিজ।
হ্যাঁ, মানে এটার জন্য একটা লাকিস আছে, এটাকে একদম প্যাকেট করে ফেলা যায়। ও মাই গড, তো ওই কারণেই এত দাম না? ঠিক আছে বাবু, কষ্ট দিলাম তোমার, আমি লাগাই দিব।
এদিকে এদিকে ঠেলা দিয়ে এদিকে টান দিলে
দেখি স্যার হয়েছে,
এটা এটা এদিকে আনতে হবে, এটার ভিতরে দিকে ঠেলতে হবে।
বাস।
জি
এবার এটা উপরের দিকে উঠাবা।
এটা মনে বাঁকা হয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এভাবে হবে।
জি জি।
এটা চাইলে স্টারিং আরো উপরে উঠানো যাবে না, মানে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে।
এটা ভেঙে গেছে।
বন্ধুরা দেখুন কি পরিমাণ, কত সুন্দর একটি সাইকেল এই বাচ্চাটি চালাচ্ছে। ঠিক আছে, কষ্ট দিলাম বাবু তোমারে। বাবা যায় আমাদের বয়সে পাঁচশো টাকা। ওয়ালাইকুম আসসালাম, খুবই ভদ্র ছেলে। দেখুন সাইকেলটিকে একদম পার্ট টু পার্ট করা যায় এবং চাইলে আপনি ব্যাগে ভরে এটা যে কোনো জায়গায় নিয়ে আবার রাইড করতে পারবেন। ছোট বড় সকলেই এই সাইকেলটি আবার চালাইতে পারবে।